হ্যালো বন্ধুরা, আমরা অষ্টম শ্রেণীর একটা অঙ্কের সমাধান করব। এখানে একটু অঙ্ক দেওয়া আছে, এ প্লাস বি সমান 12, এ বি সমান 32 হলে প্রমাণ করো যে এ প্লাস টু বি এর whole square minus five B square equal to 176। তো এখন এই অঙ্কটি যদি সমাধান করতে সমাধান, আচ্ছা তাহলে এখানে আমাদের কি কি দেওয়া আছে? দেওয়া আছে এ প্লাস বি সমান 12 এবং এ বি সমান 32। এখন এই অঙ্কটি করতে গেলে আমাদের এ মাইনাস বির একটি মান লাগবে। যদি আমরা এই অঙ্কটি করতে যাই তাহলে এখানে আমরা আগে এ মাইনাস বির মান বের করব। এ মাইনাস বি, এখন এ মাইনাস বির তো মান বের করার জন্য তাহলে এটাকে আমরা কি করব? বর্গ। তাহলে A minus B whole square সূত্র, A minus B whole square সূত্র A plus B whole square minus four A B whole square সূত্রে আমাদের কি হয়? ফোর হয়। এ প্লাস বি সমান 12 এর whole square minus four A B সমান 32, 12 গুণ 12 144 মাইনাস 4 32 4 দুগুণ 8, 3 4 12, 128। তাহলে 144 থেকে 128 গেলে থাকে 16। এখন এটা আমরা কী সমান 16 পাইছি? A minus B whole square সমান। তাহলে আমরা শুধু মান বের করবো কি? এ মাইনাস বির মান। তা এখন এটাকে আমরা কি করব? বর্গমূল করব। তাহলে রুট স্কোয়ার কাটা যায়, এ মাইনাস বি 16কে রুট করলে কত হয়? 4। আচ্ছা, এখন আমরা মান বের করব। অঙ্কটা হচ্ছে প্রদত্ত রাশি, না এখন প্রদত্ত রাশি, এখানে আমরা লিখব বাম পক্ষ। আমাদের বাম পক্ষ কি আছে? এ প্লাস টু বি এর whole square, A plus two B এর whole square minus five B square, যেখানে দেওয়া আছে মাইনাস ফাইভ বি স্কোয়ার। এটা A plus B whole square সূত্র, এখানে এ বলতে এ, বি বলতে টু বি, তাহলে A plus B whole square সূত্র এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ বলতে বি বলতে two B plus B square, B বলতে টু বি এর whole square minus five B square, A square plus দুই দুগুণ চার এ বি, টু রে বর্গ করলে কত হয়? চার, বির পর two B square minus five B square.
A square plus four A B, পাঁচটা বি স্কোয়ার থেকে চারটা, এটা মাইনাস চারটা, পাঁচটা থেকে চারটে গেলে কত থাকে? একটা। এখন আমরা এটা একটু সাজাই লিখি, A square minus B square plus four A B, A square minus B square সূত্র A plus B into A minus B plus four A B সমান 32, এই যে এখানে দেওয়া আছে এ বি সমান 32। এখন আমরা এখানে মান বসাবো, A plus B, A plus B সমান 12 ইন্টু এ মাইনাস বি সমান ফোর প্লাস চার বত্রিশ, চার দুগুণ আট, তিন চারে বারো, 128। তাহলে এখানে চার বারো কত? 48 যোগ 128, 48 আর 128 যোগ করলে 176। তাহলে আমাদের RHS proof. চমৎকার একটি অঙ্ক।